আসসালামু আলাইকুম। এখন আমরা SSC জেনারেল ম্যাথের ত্রিকোণমিতিক অনুপাতের একটি অঙ্ক দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক যেটা বোর্ড পরীক্ষায় আসছে, বরিশাল বোর্ড 2024-এ আসছে। এখন আমাদের উদ্দীপকে দেওয়া হচ্ছে এটা যে ABC ত্রিভুজ, এই ত্রিভুজের বি কোণ সমান 90 ডিগ্রি এবং সি কোণের মান থেটা। তো এখন ক নম্বর প্রশ্নের মান, ক নম্বর প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হবে। তো মূল বিষয়টা হচ্ছে ক নম্বর প্রশ্নের জন্য সাধারণত উদ্দীপকে দেওয়া থাকে না। এটা হচ্ছে অঙ্কটি আমাদের দেওয়া আছে tan 90 degree minus beta is equal to 1/√3 হলে cosec beta is equal to এর মান নির্ণয় করো। এখন এইটার জন্য আমাদের উদ্দীপকের কোনো প্রয়োজন নাই। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ক নম্বরে যেটা দেওয়া আছে আমি সেখান থেকে আমরা উঠাবো যে দেওয়া আছে tan 90 degree minus beta is equal to 1/√3। এখন আমাদের এক সাইডে ট্যান এর মান দেওয়া, মানে ট্যান দেওয়া আছে, আর এক সাইডে আমাদের মান দেওয়া আছে। এখন আমাদের দুই সাইডেই আমরা ট্যান নিয়ে আসব। দুই সাইডে ট্যান নিয়ে আসলে তারপরে আমরা এখান থেকে মানটা পাবো, আদারওয়াইজ পাবো না। তো সেক্ষেত্রে আমাদের এই পাশে ট্যান আছে, আর এই পাশে আমরা ট্যান করতে গেলে 1/√3 আমাদের দেখতে হবে ট্যান কত ডিগ্রির মান 1/√3। তো আমরা জানি ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। এখন আমরা যদি খেয়াল করি এই উভয় পক্ষ থেকে ট্যানটাকে আমরা অ্যাভয়েড করব, তার মানে 90 degree minus beta is equal to 30 degree. এখন যদি বলি বিটা is equal to, অর্থাৎ বিটাটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে 90 ডিগ্রি মাইনাস 30 is equal to 60 degree. এখন এই যে বিটা এর মান হচ্ছে কত, 60 ডিগ্রি। এখন প্রশ্নে আমাদের যেটা বলা হচ্ছে যে এই যে cosec beta is equal to এর মান নির্ণয় করো। এখন আমি পেলাম কি, বির মান পেয়েছি বা বিটার মান পেয়েছি। বিটার মান থেকেই আমাদের এখানে কোসেক বিটার মান বের করতে হবে। তো আমি যদি এখন cosec beta is equal to ধরি যে কোসেক বিটা মানে কোসেক 60 ডিগ্রি। এখন কোসেক 60 ডিগ্রির মান আমাদের কত? কোসেক 60 ডিগ্রির মান যদি মনে না থাকে, আমাদের যদি মনে না থাকে তাহলে আমরা এটা করতে পারি, এই cosec is equal to 1 by sine হয়, তাহলে 1 বাই সাইন 30 ডিগ্রি ধরে নিলাম। কোসেক 60 ডিগ্রির মান আমাদের মনে নাই, খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা, যে আমরা এর আগেই বলেছি যে সাইন এবং কজের মান জানা থাকলে সবগুলো মান আমরা বের করতে পারবো। তো আমার কোসেক 60 ডিগ্রির মান ধরে নিলাম আমাদের মনে নাই, তাহলে সেক্ষেত্রে আমরা করব কি, সাইনে নিয়ে যাব। ওই যে যেটাই থাকুক আমরা সাইন এবং কজে নিয়ে যাব। তাহলে আমরা এখন যেটা দেখব কজে নিয়ে সাইনে নিয়ে আসলাম, তাহলে 1 বাই সাইন। এখন কিন্তু আমরা জানি এই 1 বাই সাইন, সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান আমরা জানি √3/2, এটা আমাদের মুখস্থ আছে। এখন আমি যদি এই যে এটা উল্টায় পাল্টায় দেই, এই যে ভাগ √3/2, এখন আমি যদি আরো গুণ করে সেপারেট করি 2/√3, তার মানে আমাদের 2/√3, এটি হচ্ছে আমাদের উত্তর। আমরা তাহলে এখন বলতে পারি কত, যে cosec beta is equal to 2/3, এই যে মান হচ্ছে আমাদের এটা, সরি এটা এখানে দেওয়ার দরকার নেই, জাস্ট ফ্রি থাক। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো Daily HOME's School, প্রত্যেকেই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো এবং বেশি বেশি ছড়িয়ে দাও। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো Daily HOME's School, এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং তাহলে এই ধরনের যাবতীয় যত অঙ্ক আছে খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।